সিনিয়র ওয়ারেন্ট অফিসার বীর মুক্তিযোদ্ধা জনাব মুসা সাহেব, ওনার জীবন বৃত্তান্ত আগেই আমাদের সম্মানিত লেফটেন্যান্ট সাহেব বলে গেছেন। আমি আবারও আপনাদের কাছে একটু জানিয়ে দিতে চাই, উনি 1945 সালে জন্মগ্রহণ করে 1964 সালে 19 বছর বয়সে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন এবং 29 বছর চাকরির পর 1993 সালে উনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণের পর উনি দীর্ঘদিন দেশে অবস্থান করেন, এলাকায় অবস্থান করেন। এর মধ্যে কিছুদিন প্রবাসে ছিলেন সৌদি আরবে। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, উনি এখানে এলাকায় থাকাকালীন সময়ে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আপনারা নিজ গুণে ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওনার সাথে যদি কোনো ধরনের আর্থিক লেনদেন থাকে, তাহলে ওনার পরিবার আছেন, ওনার ছেলে মেয়ে আছেন, ওনাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। উনি ব্যক্তিগতভাবে উনি খুবই সদালাপী একজন মানুষ ছিলেন, সবার সাথে মিলেমিশে থাকতেন। যদি উনি একজন সামরিক কর্মকর্তা ছিলেন, তারপরেও এলাকার মধ্যে উনি একদম একদম শান্ত মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন। আশা করি আপনারা ওনাকে আপনাদের নিজ গুণে ক্ষমা করে দিবেন। পরিবার পক্ষ থেকে কথা হবে না।